দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সর্বশেষ তথ্য আপডেট আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আপনারা যারা নতুন ভিউয়ার্স আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, আজ বুধবার একুশে মে যদি রাত বারোটা বাজে আমরা ইউরোপিয়ান উপগ্রহ চিত্র দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে রাত বারোটা বাজে রংপুর আকাশ কিন্তু ঘন কালো মেঘে আচ্ছন্ন থাকবে। সেখান থেকে কিন্তু রংপুর, কালাই, ময়মনসিংহে কিন্তু ভারী বৃষ্টিপাতের একটি পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে কিন্তু উপকূলীয় অঞ্চল যেমন চট্টগ্রাম এবং কক্সবাজার কিছু কিছু জায়গায় কিন্তু আকাশ ঘন কালো মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে কিন্তু দমকা হাওয়া বইতে পারে কিন্তু উপকূলীয় অঞ্চলে। সে সাথে যদি আমরা বৃহস্পতিবার বাইশ তারিখ যদি সকাল নয়টা নাগাদ দেখি তাহলে আমরা দেখতে পাবো যে রংপুর এবং রাজশাহীর আকাশ অনেকটাই মেঘমুক্ত থাকবে। তবে ময়মনসিংহ এবং ময়মনসিংহ এবং বিশ্বম্ভরপুর, লাখাই, কিশোরগঞ্জ এবং মাদান আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে সকাল আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার সকাল নয়টা নাগাদ। সেখান থেকে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু উপকূলীয় অঞ্চলে দমকা হাওয়া বইবে, কিন্তু দমকা হাওয়া বইবে দক্ষিণ থেকে দক্ষিণ থেকে উত্তর উত্তর দিকে কিন্তু দমকা হাওয়া বইবে। সেই সাথে যদি আমরা বিকাল চারটা নাগাদ উপগ্রহ চিত্র দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের কলকাতা এবং বাংলাদেশের মেহেরপুর এবং খুলনা সীমান্তবর্তী এলাকা সহ কিন্তু এই জায়গাটাতে আমরা মেঘাচ্ছন্ন দেখতে পাচ্ছি। সেখান থেকে কিন্তু ভারী বৃষ্টিপাত এবং বজ্রসহ শিলাবৃষ্টি হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। এছাড়া উপকূলীয় অঞ্চলে কিন্তু দমকা হাওয়া বইতে থাকবে যথাযথ নিয়মে। এছাড়া যদি আমরা বৃহস্পতিবার অর্থাৎ বাইশে মে বৃহস্পতিবার আগামীকাল রংপুর রংপুর এবং রাত রাত এগারোটা বাজে আমরা দেখতে পাচ্ছি যে রংপুর আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে। সেই সাথে কিন্তু রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, সিলেট কিন্তু আকাশ মেঘ মুক্ত থাকবে। সেই সাথে কিন্তু আমরা যদি শুক্রবার যদি ভোর রাত চারটার দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে রংপুর এবং কালার আকাশ কিন্তু অনেক বেশি মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে বিদ্যুৎ বিদ্যুৎ চমকাতে পারে। এছাড়াও কিন্তু ময়মনসিংহ আকাশ এবং সিলেট আকাশ কিন্তু ভারী ঘন কালো মেঘ আচ্ছন্ন থাকবে, সেখান থেকে কিন্তু বৃষ্টিপাত এবং ঝড়ো হাওয়া বইতে পারে। এছাড়া শুক্রবার যদি আমরা শুক্রবার যদি আমরা বেলা এগারোটা নাগাদ দেখি তাহলে দেখতে পাবো যে রংপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট সহ প্রায় সমস্ত বিভাগীয় অঞ্চলগুলোতে কিন্তু আকাশে মেঘাচ্ছন্ন থাকবে। সেখান থেকে কিন্তু দমকা হাওয়া এবং দমকা হাওয়া এবং শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমরা শুক্রবার সন্ধ্যা সাতটা নাগাদ দেখি তাহলে আকাশ কিন্তু মেঘমুক্ত থাকবে। সেই সাথে যদি আমরা শনিবার ভোর রাত পাঁচটা নাগাদ দেখি তাহলে কিন্তু আবার আকাশ অনেক বেশি আবহাওয়া পরিবর্তন দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর এবং বাংলাদেশের ময়মনসিংহ ময়মনসিংহ হয়ে কিন্তু সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নাগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর এবং বগুড়া সহ কিন্তু প্রায় এই অঞ্চলটাতে কিন্তু আকাশ অনেক বেশি ঘন কালো মেঘে মেঘাচ্ছন্ন থাকবে। সেখান থেকে কিন্তু বজ্রসহ শিলাবৃষ্টি এবং একটি কালবৈশাখী ঝড়ের আমরা পূর্বাভাস দেখতে পাচ্ছি। এছাড়াও যদি আমরা শনিবার বেলা বারোটা নাগাদ দেখি তাহলে দেখতে পাবো যে খুলনা, বরিশাল এবং কুমিল্লার আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে কিন্তু ঝড়ো বাতাস এবং দমকা হাওয়া বইতে পারে। এছাড়াও ভারী বৃষ্টিপাতের আমরা পূর্বাভাস দেখতে পাচ্ছি কিন্তু চট্টগ্রামে চট্টগ্রামে ফটিকছড়ি, খাগড়াছড়ি, এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছি টেকনাফের আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন থাকবে। মহেশখালী এবং কুতুবদিয়া কিন্তু বৃষ্টি এবং দমকা হাওয়া বইতে পারে শনিবার বেলা বারোটা নাগাদ। এছাড়া যদি আমরা বিকাল চারটা নাগাদ দেখি তাহলে দেখতে পাবো যে রংপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট সহ সমস্ত বাংলাদেশের আকাশ কিন্তু মেঘমুক্ত থাকবে বিকাল চারটা নাগাদ। তবে ভারী বৃষ্টিপাত হওয়ার এবং জোর সম্ভাবনা রয়েছে কিন্তু মহেশখালী, মহেশখালী, টেকনাফ এবং নীলাচল এই অঞ্চলটাতে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়ার পূর্বাভাস। যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।